আপনি 2025-এর ঠিক এই 15 থেকে 10 দিনের ভিতরে ম্যাক্সিমাম কালারগুলো যদি আমাদের নতুন আসছে হিউজ কালেকশন।
কালেকশন দেখেন।
আপনি যদি 24-24-এর টাইলস আমাদের শোরুমে আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাই আমি টাইলস কিনছি অথবা যেখানেই গেছি আমি এত কালেকশন পাই নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এর ভিতরে হলো আপনার 8-12 টাইলসগুলো, মূলত আমরা 8-12 টাইলসগুলো একটু কমের ভিতরেই দিচ্ছি।
প্রাইস থেকে শুরু। আচ্ছা আচ্ছা, 100% ম্যাচিং করে নিতে পারবেন
দেবেন আপনি, হ্যাঁ ম্যাচিং করে দেবো। আমরা ওয়াশরুমের টাইলসগুলো ম্যাচিং করে দিই 75, 80, 90, 95, 105, 10, এই 20 এই রেঞ্জের ভিতরে আপনার 12-24 টাইলসগুলো।
75 টাকা থেকে। ভাই এগুলো বাজেট রেঞ্জ কত থেকে কতর মধ্যে
আসলে এটা আপনার 16 না 24 এটা কিন্তু আসলে কাস্টমার বুঝতে পারে না।
বুঝতে পারে না।
তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা 100 বছরের গ্যারান্টি দেবো না।
দেখেন
মানুষ বাঁচে কয় বছর, আমি 100 বছরের গ্যারান্টি কেন দেবো? আমি আপনাকে টাইলসের সর্বনিম্ন মিনিমাম 25 থেকে 30 বছর দেবো।
না দেখা যাচ্ছে তো এইখানে ভাই সবই কি চায় না?
সুমন ভাই, আমাদের এখানে নিচতলাটা মূলত চায় না, আমরা আসলে নিচতলায় চায় না 32, 24, 12, 24।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি মনোরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আজকে কিন্তু আমরা এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোর থেকে দেশি কালেকশন দিয়ে শুরু করবো। আমাদের সাথে আছে হানিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হানিফ ভাই, আজকে তো আমরা সেকেন্ড ফ্লোর থেকে শুরু করেছি, আপনাদের তো টোটাল তিনটা ফ্লোর, তাই তো?
হ্যাঁ জি জি জি, আমাদের তিনটা ফ্লোর।
আচ্ছা
আমরা এখন বাংলা টাইলস দেখাবো, বাংলাদেশি 24 24, 12 24, আর যাদের বাজেট কম তাদের জন্য হলো 8-12 টাইলস।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমে আসবে কিভাবে ফার্স্টে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমে আসার ঠিকানা হলো সহজ ঠিকানা, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই মনোয়ারা টাইলস।
আমরা নিচতলায় যাবো, তখন দেখাই দিব বাইরের সাইডটা।
হ্যাঁ দেখিয়ে দেবো, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো, দুটোটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আমাদেরকে কন্ট্যাক্ট করবো, আমরা রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখি তাহলে
হ্যাঁ, আমরা 24 24 ফ্লোরে চলে আসলাম।
সব 24 24,
হ্যাঁ 24 24 ফ্লোর। আমরা এখন যা দেখাবো 24 24 ফ্লোর।
মানে একদম নিউ কালেকশন কিন্তু এগুলো দেখেন।
জি, একটু নিউ কালেকশন। আসলে আমরা সবসময় চেষ্টা করি ভাই একটু নিউ কালেকশন। দেখেন এটা আপনার টাইলস লাগাইলে মনে হয় যেন আপনি 3D লাগাইছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম মনে হয় যে পাথর পোড়া।
এটা আপনার টোটালি একটা 3D গ্লাস পলিশ। হ্যাঁ, এটা আপনার বুঝতে হবে।
ভাই অনেকেই দূর দূরান্ত থেকে আসলে টাইলস নিতে চায়, তারা অনেক বিশ্বস্ততা পায় না যে কোথায় এ গ্রেডের প্রোডাক্ট পাবে।
তারপরে একটু হ্যাঁ ব্লু কালারের ভিতরে দেখেন, আমরা যদি আসলে কালেকশনগুলো দেখাই আপনাকে, যদি আপনি চিন্তা করেন দেখেন আপনি 2025-এর ঠিক এই 15 থেকে 10 দিনের ভিতরে ম্যাক্সিমাম কালারগুলো যদি আমাদের নতুন আসছে, ওই ধরনের কালারগুলো আমরা একটু সবসময় আগে রাখি।
এখানে কি কি ব্র্যান্ডের টাইলস আছে?
যেমন আরএকে আছে, স্টার আছে, গ্রেট ওয়াল, ডিবিএ, লাকি স্পেরিশ।
আচ্ছা আচ্ছা,
শুরুতে আমরা বলে দিই আমরা একটু ব্র্যান্ড নিয়ে চিন্তা করি, ব্র্যান্ডের বাইরে টাইলস আসলে আমরা বিক্রি করি না।
যেটা সবচেয়ে মার্কেটে ভালো প্রোডাক্ট।
আমরা একটু চেষ্টা করি কাস্টমার যেন এখানে আইসা 100% বেটার কোয়ালিটি পায়, ঠিক আছে।
হুম হুম,
আমাদের টাইলসের গ্লেজগুলো একটু দেখেন, যারা অবশ্যই আসবেন এ গ্রেডের চিন্তা নিয়ে আসবেন, কখনোই আমাদের এখানে বি গ্রেডের জন্য আসবেন না, কারণ আমরা বি গ্রেড বিক্রি করি না। আমাদের সাথে কোম্পানির চুক্তি হলো মূলত এ গ্রেড নিয়ে, ঠিক আছে।
এ গ্রেডের চুক্তি, হ্যাঁ।
একটু কালেকশনগুলো যদি আসলে কাস্টমার সরাসরি এসে থাকে তাদের জন্য আরও বেটার হয়।
মানে শাইনিং গুলোকে আপনি ফেললে তখন বুঝতে পারেন শাইনিং,
হ্যাঁ, শাইনিংগুলো দেখেন, মানে আপনার কি ধরনের কালেকশন পছন্দ কাস্টমারকে বলবো আপনি কি চাইবেন, আপনার যে ধরনের কালার পছন্দ আমরা ঠিক ওই ধরনের কালারের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
সবই পাবেন এখানে। আর এখানে তো স্যাম্পলের অভাব নাই, কি পরিমাণ কালেকশন দেখেন।
হিউজ কালেকশন। আপনি যদি 24 24-এর টাইলস আমাদের শোরুমে আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাই আমি টাইলস কিনছি অথবা যেখানেই গেছি আমি এত কালেকশন পাই নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের কালেকশন যদি আপনারা আমি সারাদিন যদি টাইলস দেখাই, আজকে সারাদিন যদি টোটালি টাইলস দেখাই, সুমন ভাই টাইলস দেখানো শেষ হবে না।
তাও কালেকশন শেষ হবে না।
এটা হলো আমাদের 24, দেখেন 24-এর একটা ডিসপ্লে, ওই পাশে একটা ডিসপ্লে, এটা একটা ডিসপ্লে, ওইটা একটা ডিসপ্লে, হ্যাঁ নিচে ফালিয়ে রাখছি।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে দেখেন এই ডিসপ্লে, আবার নিচে কিন্তু ফেলে রাখা হয়েছে দেখেন। ভাই আমাদের প্রাইস রেঞ্জটা বলে দেন না।
24-এ যদি রেঞ্জ, 24-এর রেঞ্জগুলো আমাদের স্টার্টিং রেঞ্জ হলো 85 টাকা, 90 টাকা, 95, 105, 10, এই রেঞ্জের ভিতরে হলো আপনার 24-24 টাইলসগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি 24-24 টাইলস দেখতে চান তাহলে সরাসরি আসলে মিনিমাম 1000-এর ফেলা শুধু 24-24 টাইলসই আমরা দেখাবো।
আচ্ছা, 24-24 গেলাম। এবার আমাদের এই যে স্ল্যাব আছে,
হ্যাঁ, চুলার স্ল্যাবগুলো আমাদের আলাদা আছে, ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ারের আছে। তারপরে 24-এর পাশাপাশি অনেকে আছে যে ভাড়া দিবে ভাই, ভাড়াটিয়াদের জন্য আমরা কি টাইলস লাগাবো, সেই ক্ষেত্রে আমরা একটু ছোটো টাইলসের ভিতরে দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব এই পুরোটাই ওই মাথা থেকে এখানে পুরোটা আছে 8 12 ভাই 25 টাকা শুধু,
পুরোটা দেখেন, আমাদের পুরো ডিসপ্লেটা একটু দেখেন। হ্যাঁ, এটা হলো আপনার 8-12, এগুলো হচ্ছে আপনার 25 টাকা পিস, 26 টাকা পিস, 24 টাকা পিস, তারপরে 25 টাকা পিস, 28 টাকা, 30 টাকা, মানে 29 টাকা, এই রেঞ্জের ভিতরে হলো আপনার 8-12 টাইলসগুলো।
মানে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু।
মূলত আমরা 8-12 টাইলসগুলো একটু কমের ভিতরেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মিডিয়াম সাইজের ভিতরে অনেকে বাজেট কম, সেই ক্ষেত্রে আমরা মনে করেন মিডিয়াম সাইজ দিচ্ছি।
হুম,
মিডিয়াম সাইজের বাজেটটা আপনার থাকবে হলো 55 টাকা, 50 টাকা থেকে 65 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই সাইজের ভিতরে হলো আপনার মোটামুটি মিডিয়াম সাইজ। তারপরে 12-24-এর আমাদের ডিসপ্লেটা একটু ঘুরে দেখেন, দেখে আমি আবার এই পাশে আপনারা দেখাবো।
তারপর ওই সাইডে কিন্তু এটা বেলা, এই যে দেখেন দুই সাইডে কিন্তু 12-24-এর কালেকশন আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা দেখাবো। এটা হলো আপনার ম্যাচিং ফ্লোর। অনেকে দেশের ভিতরে কিনতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ম্যাচিং করে ফ্লোর রাখছি, ওয়ালও রাখছি। তারপরে আপনি যদি ওয়াশরুমের জন্য দেন, সেই ক্ষেত্রে ওয়াশরুমের টাইলস দেবেন আপনি, হ্যাঁ ম্যাচিং করে দেবেন।
100% ম্যাচিং করে নিতে পারবেন।
আমরা ওয়াশরুমের টাইলসগুলো ম্যাচিং করে দিই। এটা আছে কিচেনের জন্য, এটা আছে ডাবল ডাকো বাথরুম এবং ডাইনিং স্পেসের জন্য। একটা আছে অ্যাশ কালার ম্যাচিং ফ্লোর আমরা করে দেবো, মাঝখানে একটা ফুল থাকবে, উপরে দুটা লাইট, নিচে ডিপ, যে কোনো একটা বর্ডার থাকবে।
আবার এই বর্ডারও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে হোয়াইটের ভিতরে অনেকে দিতে চায়, হোয়াইট দিতে পারেন ওয়াশরুমে, অনেক আছে পাথর বডির ভিতরে দিতে চায়। আমরা কিন্তু এখন 16-16 ম্যাচিং করি। অনেক সময় 12-12টায় জয়েন্ট কম বেশি হওয়ার কারণে অনেকে 12-12টায় পছন্দ করে না যে ফ্লোরে ম্যাচিং, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 16-16 ম্যাচিং করে নিয়ে আসছি।
দেখেন ম্যাট কালেকশন, হ্যাঁ এই জন্য 16-16টা অ্যাড করা হয়েছে,
আর আমাদের এখানে যারাই আসবে একটু একটু আনকমন এবং অল্টারনেটিভ যে একটা অথেন্টিকের যে কালারটা, যে আমরা সরাসরি এটা অথেন্টিকের কালারের মধ্যে যে সরাসরি ন্যাচারাল, সেটা আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
ভালো প্রোডাক্ট আসলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাইনিংটা কি দেখেন, এগুলো
তারপরে পাথর বডি একটা আছে গ্রিন কালার ভিতরে গোল্ডেন ডেকোটা দেখেন, যে কোনো একটা বর্ডার আমরা আসলে সবসময় চেষ্টা করি কি কাস্টমারের মনের মতো করে সাজিয়ে দিতে বলে, কারণ বাড়ি কিন্তু ওনার, সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের।
সাজাই দেওয়ার
কারণ কাস্টমার জানে না যে কোথায় কোন টাইলস কোন জায়গায় লাগাইলে কিভাবে সুন্দর হয়, সেটা আমরা হয়তো 1000 কাস্টমার সার্ভিস দিই, ওনারা একদিন কিনে।
দায়িত্ব আমাদের, কোনটা কিভাবে দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা,
এজন্য আমরা চেষ্টা করি কাস্টমারের যে সরাসরি আসলে আমরা বুঝাইও দিতে পারি যে এটা বারান্দায়, এটা ডাইনিং স্পেস, এটা ওয়াশরুম, এটা হলো আপনার কিচেনের, এইভাবে আমরা বুঝাইতে পারি।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, 12-24-এর যদি রেঞ্জগুলো আমরা বলে দেই, 75 টাকা থেকে আমাদের এখানে শুরু, 75, 80, 90, 95, 105, 10, এই 20, এই রেঞ্জের ভিতরে আপনার 12-24 টাইলসগুলো।
75 টাকা থেকে। আচ্ছা,
তারপরে যারা মিডিয়ামের ভিতরে একটু কিনতে চায় তাদের জন্য হলো আপনার 55 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে, 70, 75, এই রেঞ্জের ভিতরে হলো মিডিয়ামের ভিতরে একটু আনকমন আর কি, যেটা হলো আনকমন টাইলস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 12 বা এটা আনকমনের পরে আবার যদি অনেকে আছে যে ভাই আমরা তো 24-24-এর বাজেট জানলাম, 16-16, 16-16-র বাজেটটা আমি দেখাচ্ছি।
16-16 দরকার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলতেছিলাম 16-16 কালেকশন অনেকেরই দরকার হয়, এখানে কিন্তু অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, সব 16-16 কিন্তু দেখুন ডিজাইনগুলো কত প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ,
ভাই এইগুলো বাজেট রেঞ্জ কত থেকে কতর মধ্যে
আসলে এটা আপনার 16 না 24, এটা কিন্তু আসলে কাস্টমার বুঝতে পারে না, এটা বোঝার কোনো উপায় না।
বুঝতে পারে না, ঠিক আছে?
যদি টাইলস ওভাবে করে সাজাইতে পারেন, সাজানোর পরে আপনি বুঝতে পারেন।
মানে শাইনিংটা এত সুন্দর।
এগুলো যদি আমরা প্রাইস রেঞ্জটা বলে দিই তাহলে আপনার 65 টাকা আছে, 70 আছে, 72 আছে, 75, এই রেঞ্জের ভিতরে হলো আপনার 16 16 টাইলসগুলো।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো কাস্টমারের পছন্দ। এই রেঞ্জের ভিতরে আপনার একটু হাই কোয়ালিটি আছে, প্রিমিয়াম আছে, পাথর বডি আছে, তারপরে মাইক্রো ক্রিস্টালের আছে, এই টাইপের ভিতরে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই সবই কিন্তু 16 16 স্যাম্পল কিন্তু।
হ্যাঁ, 16 16, যাদের বাজেট কম তারা ভাড়াটিয়াদের জন্য 16 16 দিতে পারবেন একবারে 65 টাকা। তারপরে আসলে তো অবশ্যই আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই, এবার কি থার্ড ফ্লোরে যাবো আমরা?
হ্যাঁ, আমরা থার্ড ফ্লোরে চলে যাব।
থার্ড ফ্লোরে চলে যাই।
থার্ড ফ্লোরে,
তো চলে আসলাম এখন থার্ড ফ্লোরে, তৃতীয় তলায়। তৃতীয় তলাতে কি কি আছে ভাই আপনাদের?
হ্যাঁ, তৃতীয় ফ্লোরে আমাদের পাথর বডি, তারপরে অ্যাশ টাইপের একটু চিনি দানা সুগারের থেকে শুরু করে আমরা একটু আনকমন রাখছি।
একটু প্রিমিয়াম কালেকশন, তাই তো?
আসলে আমাদের এই ফ্লোরটা টোটালি একটু আনকমন রাখার কারণ হলো কাস্টমার কিন্তু আপনার ইউরোপ স্টাইল থেকে অনেকেই ফোন দেয় যে ভাই আনকমন কি আছে, চায়নার সাথে যেটা আপনি ম্যাচিং করে দিবেন, সেই জন্য কিন্তু আমাদের একটু সুগার টাইপের আমাদের ডিসপ্লে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সুগার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম ম্যাটের ভিতর সুগার আর কি।
হ্যাঁ জি, ম্যাটের ভিতরে, তারপরে পাথর বডির ভিতরে আছে, গ্লেজ আছে, ক্রিস্টালের আছে, হোয়াইট বডি আছে, মাটির বডি আছে। আমরা আসলে কি সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করি, এই কারণে আমাদের কোয়ালিটিগুলো একটু আনকমন।
আর এগুলো সব 32 32 নাকি?
হ্যাঁ, এগুলো হলো 32 24 যারা দেখছেন ওই ফ্লোরে, তারা কিন্তু আবার এখন আমাদের 32 32-এর হিউজ কালেকশন আছে।
এইখানে কি পরিমাণ স্যাম্পল দেখেন 32-এর।
এই ফ্লোরের ভিডিওটা আমরা পরবর্তীতে আপনাকে দেখাচ্ছি। আর যারা 24 32 12 24 নিতে আসবেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা 100 বছরের গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
মানুষ বাঁচে কয় বছর, আমি 100 বছরের গ্যারান্টি কেন দেবো? আমি আপনাকে টাইলসের সর্বনিম্ন মিনিমাম 25 থেকে 30 বছর দেবো। যদি 30 বছরের ভিতরে টাইলস কিছু হয় প্রয়োজনে আবার টাইলস লাগিয়ে দেবো।
মানে স্ক্র্যাচ পড়বে না কোনো, ঠিক আছে?
যেটা আমরা বলবো যে 30 বছরের গ্যারান্টি, সেটা অবশ্যই 30 বছরের গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আপনি চাবি দিয়ে টান দেন, প্রয়োজনে আপনি দেখেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ আপনার পছন্দ করে দেন, হ্যাঁ এটা দেখেন।
দেখেন আমি দিয়ে দিচ্ছি, দেখেন এগুলো সব কিন্তু দেখেন,
তারপরে এই পাশে যে এই পাথরের ভিতরে এগুলো দেখেন।
এগুলো দেখেন সব কিন্তু কোনোটা স্ক্র্যাচ পড়ে না কিন্তু, আমি নিজে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, যদি কোনো টাইলস স্কেচ পরে তাহলে টাইলস আমাদের।
মানে এগুলো আপনি ব্যবহার করবেন যুগের পর যুগ, কিছু হবে না, দাগ পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, ঠিক আছে?
হ্যাঁ,
আর এখানে যে কালেকশন আছে সব 32 32 পাশাপাশি। পাশাপাশি।
টাইলসের পাশাপাশি যাদের সিনারি লাগবে, আমরা কিন্তু 32, 12 24 সিঙ্গেল, 4 পিস, 6 পিস, 8 পিস এই ধরনের সিনারিগুলো কিন্তু আমাদের এখানেই পাবে।
হুম হুম।
আর আমরা চেষ্টা করব,
আচ্ছা আচ্ছা, আর স্যানিটারি যারা নিতে চান টাইলসের সাথে স্যানিটারি নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি নেবেন তাদের জন্য আমাদের ওই টাইলস যেই গাড়িতে যাবে ওই গাড়িতে আমরা ডেলিভারি দিই, ওটার জন্য কোনো ক্যারিং লাগে না, ওইটা আমরা আলাদা, হ্যাঁ ওটা ক্যারিংটা ফ্রি টাইলসের সাথে নিয়ে যাবে।
ক্যারিং চার্জ লাগবে না, মানে ওই টাইলসের সাথে আপনি পেয়ে যাচ্ছেন এটা।
আর টাইলসের যেটা রেঞ্জ সেটা আমরা তো বলেই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এবার একটু নিচতলায় চলে যাবো। নিচতলায় আছে ভাইদের চায়না কালেকশন আছে, চায়না কালেকশনগুলো একটু দেখাবো। তো এখন ফাইনালি চলে আসলাম ভাইদের নিচতলায়। নিচতলায় ম্যাক্সিমামই চায়না কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে নিচতলা, ওই আইডিয়াল যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল এন্ড কলেজে ব্যানার দেখা যাচ্ছে। তো এইখানে ভাই সবই কি চায়না?
সুমন ভাই, আমাদের এখানে নিচতলাটা মূলত চায়না, আমরা আসলে নিচতলায় চায়না 32, 24, 12 24 এটা নিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমাদের যদি চায়না কালেকশন দেখতে চান, হিউজ কালেকশন আছে 12 24-এর, 24 24-এর, 32 32-এর।
এই যে এগুলো দেখেন গোল্ডেন বর্ডার দিয়ে।
হ্যাঁ, আসলে কাস্টমার অনেক সময় বলে, অনেকে প্রশ্ন করে যে ভাই রেঞ্জগুলো বলে দিলে ভালো হয়, কিন্তু আমরা যদি আপনার একটা একটা করে রেঞ্জ বলতে যাই ঠিক মতন আমরা 10টা টাইলসের রেঞ্জ বলতে গেলে 10 মিনিট চলে যায়, তখন আমাদের 3টা শোরুম কিন্তু কাস্টমারের দেখানো যায় না।
হুম হুম হুম, 10 মিনিট শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাস্টমারের মূল আকর্ষণ হলো আমাদের 3টা ফ্লোর আইসা ওনারা দেখবে যে 32, 24, 12 24 দেশি বিদেশি যা টাইলস আছে এভরিথিং প্রোডাক্ট আপনার মনোয়ারাতে পাবো। আর মনোয়ারাতে আপনি 10টা দোকানে যা পাবেন তা পাবেন আমার এখানে একা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এত স্যাম্পল, মানে আপনি দেখে ঘন্টার পর ঘন্টা লাগবে আপনার শেষ করতে দেখতে।
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, চায়না যারা ভিজিট করতে চাইবেন অথবা দেশি, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা মনোয়ারাতে এসে একটু ভিজিট করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ভিজিট করলে তো আসলে ভাই কিনতে হবে না, আপনি আসলেই যে কিনতে হবে এমন তো না।
হুম হুম হুম। এমন এমন না।
আমরা সবসময় কাস্টমারকে বলবো যে একটু ভিজিট করে যান, মনোয়ারাতে আসলে কি আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই যারা প্রবাসী আছে তাদের জন্য তো অবশ্যই সাপোর্ট দিবেন, তাই না?
হ্যাঁ, প্রবাসীদের জন্য আসলে আমাদের পার্সোনালি একটা ডিসকাউন্ট থাকে।
হুম।
5000 ফিট মাল হইলে আমরা পরিবহনটা ক্যারিং ফ্রি করি, সেটা হলো এক কোম্পানি।
আচ্ছা। হুম হুম।
আর যদি আলাদা আলাদা হয় তখন সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিই, যেহেতু এত দূরের থেকে আসে।
আচ্ছা।
আর আমাদের ব্যবসাটা আসলে ঢাকার বাইরেই ম্যাক্সিমাম কাস্টমার মুভ করে, কারণ এই ধরনের কালেকশনগুলো কিন্তু ঢাকার বাইরে নাই, যার জন্য কাস্টমার ঢাকাতে মুভ করে।
নাই নাই।
আর এখানে তো আপনি ভ্যারাইটিস সব কিছু পাইতেছেন, বারান্দার টাইলস, সিঁড়ির টাইলস, তারপরে kitchen, Everything product, floor 32, 24, 24 48।
Everything everything.
যেমন আমাদের এখানে 24 48-এর কিছু কালেকশন আছে, যেটা আমি আপনাকে না দেখাইলেই না। হ্যাঁ, 24 48, 24 48 জাস্ট আমরা কিছু টাইলস এখানে ডিসপ্লে করছি।
24-48 সাইজ, ঠিক আছে? এখানে বিশাল সাইজ এখানে।
তো 24 48-এর কিন্তু আমাদের আলাদা একটা ডিসপ্লে, আলাদা একটা ডিসপ্লে।
হ্যাঁ, স্যাম্পল আছে, হ্যাঁ, ডিসপ্লে স্যাম্পল আছে।
এই জন্য কাস্টমার এখানে আমরা 24 48 কিন্তু সিঁড়িও কাইটে দিই, যদি চায় তাহলে আমরা সেই ক্ষেত্রে সিঁড়িও কাইটে দিতে পারবো।
আচ্ছা, সিঁড়িও কেটে দেওয়া যাবে। আচ্ছা, তো আপনারা যে কোনো প্রয়োজনে চলে আসতে পারেন মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, আর প্রবাসীদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকবে, সেটা আপনারা এসে বলবেন, পরিচয় দিবেন যে ভাই আমি প্রবাসী, সেই ক্ষেত্রে আমরা বিলের উপরে টোটাল একটা ডিসকাউন্ট দেবো, অথবা গিফট থাকে গিফট নেবেন, ডিসকাউন্ট নেবেন, অথবা ভাড়াটা একটু কইয়া বললে ঠিক আছে, আমরা হয়তো দেখা যায় ভাড়াটা কনসিডার করে দিই, আমরা কিছু বহন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক সুযোগ সুবিধা আছে ভাই মনোয়ারা টাইলস।
তো ভিডিওটা আমরা বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।